মনে করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীকে হুমকি দামকি দিয়ে ওরা মনে করেছিল আমাদেরকে দমায় রাখতে, কিন্তু আল্লাহ তাআলা চান ওদের হুমকি দামকি পরোয়া না করে আল্লাহ তাআলা যাদেরকে ওরা মনে করেছিল বাংলাদেশের নাগরিকই না, কিন্তু আমার আল্লাহ কি চান, এই ফেসিবাদী কণ্ঠস্বর যারা সুর দিয়ে কথা বলে ওদেরকে আল্লাহ তাআলা পরাজিত করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা জয়ের মাধ্যমে রাজপথের একক বীর হিসাবে ঘোষণা করেছে। সম্মানিত উপস্থিতি, আমি ওদেরকে জানাই দিতে চাই, এটা 1971 সালের জামাত নয়, এটা 2002 সালের জামাত নয়, এটা 2024 সালের জামাত। এই জামাতকে জব্দ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখান থেকে শিক্ষা নেব আল্লাহ তাআলার ওয়াদা, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই সাহায্য করবেন এবং অবশ্যই বিজয় দান করবেন তোমরা যদি মুমিন হয়ে থাকো। সম্মানিত উপস্থিতি, কালকে সারাদিন তারা এমন চক্রান্ত নাই তারা করে নাই। আমাদের ইসলামী ছাত্র শিবির তারা ধৈর্য ধারণ করেছে, তারা মেধার প্রক্রিয়া দিয়েছে, পরিচয় দিয়েছে। তারা এমন কোন পরিস্থিতির মাধ্যমে নাই তারা মোকাবেলা করে নাই, তারা ধৈর্যের সাথে মোকাবেলা করেছে। আমরা এখান থেকে ওয়াদা করতে চাই, আগামীতে আমাদের যত নির্বাচন আসুক, আমরা যদি এভাবে যদি আমরা পিলারের মধ্যে দাঁড়িয়ে থাকি, মজবুত ভাবে যদি দাঁড়িয়ে থাকি, যত রকম নির্বাচন আসুক আমরা জয়যুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটি কথা বলবো। ওরা আমাদের এখানে পরাজয় বরণ করার পরে ওরা আমাদের মরণ কামড় দেওয়ার জন্য চেষ্টা করবে। তো আমরা রসুলের সেই সাহাবীদের মতো শিক্ষা নিতে চাই। আমাদের এই বিজয় আমরা ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, এ বাংলার জমিনে যতদিন কোরআনের রাজ কায়েম না হবে, আমাদের এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আমি এ বলে আমার কথা শেষ করেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আসর নামাজ অন্তে আল্লাহ তাআলার কিছু বান্দাদের সাথে নিয়ে একটি বিক্ষোভের এবং দোয়ার মাহফিলে উপস্থিত হতে পেরেছি। এই জন্যই সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি বেশি কথা বাড়াবো না।